নমস্কার সবাইকে, এসআর লিটল ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আবারও অনেক দিন পর চলে আসলাম একটি খুব সুন্দর রান্নার ভিডিও নিয়ে। আজকে আমরা ছোট মাছের চচ্চড়ি রান্না করব। চলুন তাহলে দেখে নিই কী কী লাগছে। এই মাছগুলোকে আমরা বলি পয়া মাছ, এখন এক এক অঞ্চলে এক এক নামে পরিচিত। তো এই পয়া মাছের চচ্চড়ি আজকে আমরা রান্না করব। তার জন্য এখানে রয়েছে মাছ, রয়েছে পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা আর একটু কালো জিরে ফোড়নে দেব, তেজপাতা, গোটা কাঁচা লঙ্কা। আর এই মশলার মধ্যে রয়েছে পেঁয়াজ, আদা, শুকনো লঙ্কা আর একটু রসুন। এই হচ্ছে সমস্ত উপকরণ। দেখতে থাকুন তাহলে, আশা করছি আজকের ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। প্রথমে মাছগুলো আমি নুন আর হলুদ মেখে নিয়েছি। কড়াইতে আমার তেল গরম হয়ে গিয়েছে, এবারে মাছগুলো প্রথমে ভেজে নেব। মাছগুলো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নেব। এইবারে প্রথমে ফোড়নে দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর কালো জিরে। এইবারে পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। পেঁয়াজটাও মোটামুটি আমাদের ভাজা হয়ে গিয়েছে। এবারে বেটে রাখা মশলাটা দিয়ে দিব। এটার মধ্যে রয়েছে পেঁয়াজ, আদা, রসুন আর শুকনো লঙ্কা, স্বাদ মতো লবণ। এবারে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এবারে সামান্য পরিমাণে একটু জিরে গুঁড়ো দিয়ে দেব। দিয়ে মশলাটাকে এবারে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। মশলা আমার মোটামুটি কষানো হয়ে গিয়েছে, তেলও ছেড়ে দিয়েছে। ভেজে রাখা মাছ আর পরিমাণ মতো একটু জল দিয়ে আমি একদম স্টিমে করে দিয়েছিলাম।
মাছের চচ্চড়ি আমার হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নেব। রেডি হয়ে গেল আমার ছোট মাছের চচ্চড়ি বা পয়া মাছের চচ্চড়ি। আপনারাও এভাবে বানিয়ে খাবেন, আশা করছি ভালো লাগবে। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এটুকুই থাকলো, আবারও দেখা হবে নতুন আরেকটি খুব সুন্দর রান্নার ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই।